নমস্কার বন্ধুরা, সকলকে সুপ্রভাত জানিয়ে রানাঘাটের ছোট্ট একটি গ্রাম থেকে আমি দীপিকা। আমার নতুন আরও একটি ব্লগে রইল তোমাদের অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখানে আছো আর যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো না কেন, কাছে এবং দূরে, দেশ এবং বিদেশ, সকলে অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। আজ হলো শুভ বৃহস্পতিবার, তাই পুজো দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আসলে আজকে যেহেতু বৃহস্পতিবার আর কোনো ব্যক্তিগত সমস্যার কারণে অনেকদিন পুজো দিতে পারিনি, তো আজকে পুজোটা দিয়েছি। এর জন্য সকালবেলা উঠে সমস্ত বাসি কাজকর্ম করে আবার গেছিলাম মর্নিং ওয়াকে, সেখান থেকে ফিরে এসে বাড়িতে যত ঘর মোছা, ঠাকুরের বাসন মাজা, নিজেদের বাসি কাজ করা, সমস্ত কিছু করে তারপরে কিন্তু স্নান করে এখন পুজোটা দিয়ে নিচ্ছি। আর আজ যেহেতু বৃহস্পতিবার, আজ হচ্ছে মা লক্ষ্মীর পুজো। তো আমাদের মতো আর কি বাঙালি যারা আছে, আমরা পশ্চিমবঙ্গ বাংলা তথা ভারতবর্ষের প্রত্যেকের ঘরে ঘরেই কিন্তু এই বৃহস্পতিবারে ঘট বসানোর প্রচলনটা আছে। তো আমাদের গ্রামে একটু বেশি আছে, কারণ আমাদের গ্রামে কিন্তু প্রত্যেক বৃহস্পতিবারে প্রত্যেকের ঘরে শঙ্খধ্বনি, উলুধ্বনি দিয়ে মা লক্ষ্মীকে আহ্বান করা হয়। আর এগুলো কিন্তু গ্রামে আমাদের ভীষণভাবেই মানা হয়।
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram.
আর এই লক্ষ্মীবারে লক্ষ্মী পুজো করলে আমাদের মন থেকেও একটা তৃপ্তি আসে যে মা লক্ষ্মী আমাদের ঘরে সবসময় বিরাজমান। আর এই যে ধূপধুনা দেখানো, পুজো দেওয়া, এগুলো আমি ভীষণভাবে মেনে থাকি। আসলে আমার এটা মনে হয় যে পুজো করলে বা ঘরে ধূপধুনা দেখালে যা নেগেটিভ যে দিকগুলো আছে সেগুলো একদমই কেটে যায়, আর পজিটিভ কিন্তু সবসময় আমাদের সংসারে অ্যাক্টিভ থাকে। তো সেক্ষেত্রে পুজো দেওয়া, ধূপধুনা দেখানো, এগুলো কিন্তু আমি অনেকের কাছে হয়তো কুসংস্কার মনে হতে পারে, তবে আমি কিন্তু এগুলোকে ভীষণভাবেই মেনে থাকি। তারপর নেমে আজকে অনেকটা বেলা হয়ে গেছে, পুজো টুজো দিয়ে নামলাম, সমস্ত কাজ করে বৃহস্পতিবারে পুজো দিতে তোমরা সবাই জানো একটু দেরি হয়, তো পুজো দিয়ে নেমে একটু চা খেয়ে নিলাম। আর চাটা কিন্তু আমি এখন বানাইনি, তোমার দাদাভাইকে চাটা দিয়েছিলাম সকালবেলা, সেখান থেকে একটু চা ছিল সেটাই আমি একটু গরম করে খেয়ে নিলাম। সঙ্গে নিয়েছিলাম মুড়ি, আর সকলের জন্য তো একটা করে ডিম সিদ্ধ করছি শীত পড়ার পর থেকে, তো সবাই তো খেয়ে নিয়েছে ডিম সেদ্ধ, আর আমার ডিম সেদ্ধটা ছিল সেটা আমি খেয়ে নিয়েছি। আর এখন দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর চা করতে মানে চা খেতে খেতে ওদিকে কিন্তু ডাল বসিয়ে দিয়েছিলাম, ডালটা আমার হয়ে গেছিলো। আসলে বলো তো কি, আসলে হচ্ছে আমাদের চালটা আজকে বাড়ন্ত ছিল, তো চালটা আনতে একটু দেরি হয়ে গেছিলো, তাই ভাতটা বসাতেও একটু দেরি হয়ে গেছিলো। যদি কারো খিদে পেয়ে যায় এই জন্য কিন্তু ভাতে একটা আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। আর এখানে করে নিলাম লাউ দিয়ে কলাইয়ের ডাল। আর এই কলাইয়ের ডালের মধ্যে আজকে ফোড়নে দিয়েছিলাম জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা, আর সঙ্গে দিয়েছিলাম আদা জিরে বাটা আর একটু মৌরি। ব্যাস, এটা দিয়েই কিন্তু ডালটা রান্না করেছিলাম। আর এখানে দেখো আমি একটু বেগুন পুড়িয়েছিলাম। আমার সত্যি বলতে শীতকালে বেগুন পোড়া দিয়ে ভাত খেতে জানি না, আমার তো ভীষণ ভালো লাগে, তবে অনেকের মুখে শুনেছি তাদেরও নাকি ভীষণ ভালো লাগে। মানে বলতে গেলে বেশিরভাগ মানুষের কাছেই বেগুন পোড়া ভাতটা কিন্তু শীতের দিনে ভালোই লাগে। আর আমার তো ভীষণই প্রিয় একটা খাবার। তো আজকে একটু বেগুন পুড়িয়েছিলাম। বেগুন পোড়াটা ভালো করে পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা, সর্ষে তেল দিয়ে মেখে নিলাম। আর এদিকে দেখো আমার ভাতটাও কিন্তু হয়ে গেছে, আর সেটাকেও কিন্তু আমি উপর দিয়ে নিলাম। সেই সঙ্গে এদিকে বসিয়েছিলাম টমেটো আলুর চচ্চড়ি, যেটা খাল কালকে খেয়ে সবারই ভালো লেগেছিলো, খুবই ভালো লেগেছিলো। তো সেই কারণে আজকেও করে ফেলেছি একটুখানি। আর যেহেতু কালকে আমি না ভাগে একদমই পাইনি, একদম সামান্য পেয়েছিলাম, সেটা দিয়ে মোছা মোছা করে ভাত খেয়েছিলাম। আর তাই জন্য একটু কড়া। আর টমেটো আলু চচ্চড়িটা এখনও হয়নি, এটা পুরো শুকনো শুকনো হয়ে যখন টমেটো আলুর থেকে পুরো তেলটা ছেড়ে দেবে তখনই কিন্তু এটাকে আমি নামিয়ে নেব। তো নামিয়েও নিয়েছিলাম আর সবাইকে খেতেও দিয়ে দিয়েছিলাম। মানে আমার রান্না বান্না খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো আজকে সব শেষে এসেছি বিছানাটা তুলতে। যেহেতু আজকে অনেকটা বেলা করে রান্না বসিয়েছিলাম, সেহেতু আজকে রান্না ফেলে কিন্তু আর বিছানা তুলতে আসা হয়নি। একভাবে কিন্তু খুব তাড়াহুড়া করে পাক্কা আমি এক থেকে দেড় ঘন্টার মধ্যে রান্নাটা কমপ্লিট করে ফেলেছিলাম। তারপর দেখো বিছানার চাদরটাও মানে ঝেড়ে নিলাম। আর এই ঘরে না আমি সাদা চাদরটাই পাচ্ছি, কারণ এই ঘরে অন্বেষা যেহেতু একা ঘুমায়, আর সাদা বিছানার চাদর না আমার বরাবরই ভীষণ ভালো লাগে। কিন্তু বাচ্চাদের জন্য, বাচ্চারা ছোট যেহেতু, তার জন্য না সাদা চাদরটা পাতা হয় না। কিন্তু সাদা চাদর আমার ভীষণ ভালো লাগে। আমি স্টকে বেশ দুটো তিনটে সাদা চাদর সবসময় রেখে দিই। আর মানে লোকজন আসলে বা কোনো অকেশন অনুষ্ঠান এরকম হলে আর কি আমি সাদা চাদরগুলো বিছানায় পাতি। তাছাড়া সচরাচর নর্মাল বাড়িতে যে পুরনো চাদরগুলো আছে সেগুলোই কিন্তু পাতা হয়। আর অ্যাকচুয়ালি তোমরা দেখবে ঘরের সৌন্দর্য কিন্তু বিছানার চাদরই। বিছানার চাদর তুমি যত পাল্টে পাল্টে একটা পাল্টে একটা পাল্টে তুমি পাতবে, দেখবে ঘরের লুকটা না অনেকটাই চেঞ্জ হয়ে যায়। কারণ ঘরের সৌন্দর্যই হচ্ছে কিন্তু বিছানা। যদিও আমার ঘরে সেই দামি দামি খাট পালঙ্ক এসব নেই, তবুও যতটুকুই আছে আর কি ততটুকুই পরিপাটি করে সুন্দর করে পরিষ্কার করে রাখার চেষ্টা করি।
তো যাই হোক, এখন দেখো রান্নাঘরটাকেও ক্লিন করে নিচ্ছি। আর আজকে মানে বাসনপত্র যা ছিল সব এক জায়গায় বেসিনে রেখে দিয়েছিলাম, আর ওগুলোকেও দেখো এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আসলে আমরা দিন আনা দিন খাওয়া গরিব ঘরের গ্রাম্য বউ, গ্রাম্য বউ হয়েছি তো কি হয়েছে, আমরা দিন আনা দিন খাওয়া গরিব গ্রাম্য ঘরের বউ হয়েও smartly আমি কিভাবে সংসারের কাজগুলো করি সেটাই কিন্তু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। আসলে গরিব হওয়াটা কিন্তু কোনো অপরাধের নয়, বা গরিব মানে হয়ে জন্মেছি বলে যে আমি গরিব হয়েই থাকবো তার কিন্তু কোনো মানে নেই। কাজকর্ম পয় পরিষ্কার করতে গিয়ে কিন্তু কোনো টাকা পয়সা লাগে, নিজের পরিশ্রম আর নিজের সুন্দর একটা মানসিকতা যে আমার ঘরকে আমি পরিষ্কার রাখবো, আমার বিছানা পরিষ্কার রাখবো, আমার কিচেনটাকে ক্লিনিং করব, এগুলোর জন্য কিন্তু টাকা পয়সার কোনো প্রয়োজন পড়ে না। এগুলোর জন্য আমি নিজে পরিচ্ছন্ন থাকবো, এই যে একটা মনোভাব, এই মনোভাবটাই কিন্তু আমাকে সবার প্রথমে আনতে হবে। তাই গ্রামের বউ হয়েও smartly আমি সংসারের কাজগুলো করি, যাতে একজন বাইরের লোক এসে কখনো না বলতে পারে যে মানে এরা ভালো না বা এদের কাজকর্ম ভালো না, এটা যেন কেউ বলতে না করে না পারে। সেই কথাটা আমি মাথায় রেখে সেই হিসাব করে কিন্তু বুদ্ধি করে পরিপাটি করে সংসারের কাজগুলোকে সামলাই। এবং সত্যি কথা বলতে যেমন নিজেও পরিপাটি থাকার চেষ্টা করি বা সবসময় থাকি, তোমরা আমার ব্লগে দেখো আমি অন ক্যামেরা বা অফ ক্যামেরা নিজেকে টিপটপ রাখতে কিন্তু ভীষণই ভালোবাসি। আমি যেমন নিজেকে টিপটপ রাখতে ভালোবাসি, তেমনি ঘর বাড়ি সমস্ত কিছুই কিন্তু টিপটপ রাখতে পছন্দ করি। অ্যাকচুয়ালি আমার smartly আসলে ছোটোখাটো পোশাক পরলেই কিন্তু সে স্মার্ট নয়, মানে শাড়ি পরে বা সালোয়ার বা চুড়িদার বা গা ঢাকা পরিস পোশাক পরেও কিন্তু স্মার্টভাবে চলা যায় এবং তেমনই স্মার্টভাবে কিন্তু সংসারের কাজগুলো করা যায়। এতে গ্রামের বউ বা শহরের বউ এরকম কোনো পার্থক্য কিন্তু নেই। গ্রামের বউ হয়েও কিন্তু স্মার্টভাবে সংসারটাকে চালনা করা যায় এবং আমি সেটাই সবসময় চেষ্টা করি, আর যতটুকু পারি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এদিকে ছাদের জলটা এসে এই গলিটার মধ্যে না জমাট বেঁধে থাকে। তো তোমাদের দাদাভাই কী করছে, এখান থেকে একটা লাইন ইট তুলে দিচ্ছে আর একটা ড্রেন মতো করে দিচ্ছে। যেহেতু এখন শীতকাল, ছাদেই বেশিরভাগ জামা কাপড়গুলো কাচা হয় আর ছাদেই কিন্তু মেলে দেওয়া হয়। কলতলায় বা বাথরুমে কিন্তু এখন আর জামা কাপড় কাচা হয় না। আবার হয়তো গরম পড়লে ওখানেই কাচবো, তবে শীতে একটু রোদ্দুরও গায়ে লাগে আর চটপট করে কিন্তু জামা কাপড়গুলো কেচে ছাদেও মেলে দেওয়া যায়।
তো সেই কারণেই ওই নিচটা আর কি প্রচণ্ড জল, আর যেহেতু একটুখানি উঁচু নিচু জায়গা ওই জায়গাটা, মানে যেখানে গড়ান থাকার কথা সেই জায়গাটা উঁচু, আর যেদিকে উঁচু হওয়ার কথা সেই জায়গাটা কিন্তু গড়ান। এই জন্য এই জন্যই কিন্তু আমাদের ওইখানটায় জল জমাট বেঁধে থাকে। তো জলটা যাতে গড়িয়ে গর্তের দিকে চলে যায়, নিচের দিকে চলে যায়, সেই ব্যবস্থাই কিন্তু তোমার দাদাভাই করছে। আর ছাদে যে জামা কাপড় সকালবেলা ধুয়ে মেলে দিয়েছিলাম সেগুলো এখন তুলে নিলাম। প্রত্যেকটা জামা কাপড় শুকিয়ে গেছে, কারণ রোদটা যে বেশ উঠছে। আর আমাদের রাস্তাটা ভাঙাচোরা রাস্তাটা দেখেছো, পিচ ঢালাই দিয়ে কি সুন্দর করে ফেলেছে, সত্যি ভীষণই ভালো লাগছে। আসলে আমরা নতুন পোশাক পরলে যেমন সুন্দর লাগে, রাস্তাঘাটও কিন্তু নতুন করে করলে বেশি সুন্দর লাগে। আর ততক্ষণে দেখো আমি যে উপর করে ধুয়ে গেছিলাম বাসনপত্রগুলো, সেই বাসনপত্রগুলো কিন্তু এখন জলটা ঝরে গেছে, এখন কিন্তু এগুলোকে আমি গুছিয়ে নেব। আর তোমরা তখন দেখলে না যে ডাস্টবিনে যত ময়লা, মানে রান্নাঘরে যত আর কি নোংরা প্লাস্টিক বলো, এঁঠো কাটা বলো, সেগুলো যে পুকুর চালায় ফেললাম, সেই পুকুর চালাটা কিন্তু আমাদেরই। আর পুরো পেছনের যে জায়গাটা দেখালাম একদম সবুজে ঘেরা, ওটা কিন্তু আমাদেরই জায়গা। মানে পুরোটাই আমার শাশুড়ি মা নিজে হাতে ফরেস্ট টাইপের তৈরি করেছে। মানে যত যত দামি আর কি কাঠের গাছগুলো হয় সেগুলো কিন্তু ওখানে লাগানো হয়েছে। সেই সঙ্গেই তোমার দাদাভাই আজকে কিছু ফল এনেছিল, তো সেগুলোই আমি এখন একটা পাত্রে আর কি গুছিয়ে রাখছি। এখানে ছিল কমলা লেবু আর ছিল কালকের দুটো আপেল, সেগুলোই কিন্তু গুছিয়ে রেখে দিলাম। মোটামুটি সারাদিনের কাজকর্ম কমপ্লিট। তোমার দাদাভাই এখানে একটু কফি বানাচ্ছে, শীতের সন্ধ্যায় ওফ কফি গরম গরম জমে যাবে। তো চলো গরম কফির কাপে চুমুক দিতে দিতে তোমাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করো, একটু কমেন্ট করে দিও। তোমাদের একটা লাইক পারে আমার ভিডিওগুলোকে আরও অনেক বন্ধুদের কাছে পৌঁছে দিতে। তো চলো আজকে টাটা।